আমরা এই পথে এগাতাম না, কিন্তু মেন কথা এসএসসি জিডির জন্য আমরা এগিয়েছি একটাই কারণে, এসএসসি জিডির একটা কোটা আছে, আমাদের পশ্চিমবঙ্গে একটা কোটা আছে, আমাদের ডিস্ট্রিক্ট বর্ডার দিয়ে বর্ডার দিয়ে ঘেরা আছে, তো আমাদের বর্ডারের জন্য কিছু রিজার্ভেশান সরকার দেয় আমাদের। হ্যাঁ, রিজার্ভেশান অন্য ডিস্ট্রিক্ট বা অন্য রাজ্যের তুলনায় আমাদের এই ডিস্ট্রিক্টে কাট আপ তুলনামূলক কম আসে, সেটা অধিকার শুধু আমাদেরই। হ্যাঁ, সেখানে কি হয়, তারা তাদের দেশের ভ্যাকা তাদের রাজ্যের ভ্যাকান্সিগুলো পূরণ হয়ে যায়, তারা কম কাট আপের জন্য আমাদের রাজ্যে চলে এসে আমাদের ভ্যাকান্সিগুলো খাওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, আমরা চাই আমাদের রাজ্যের ভ্যাকান্সি, আমাদের আমাদের ডিস্ট্রিক্টের ভ্যাকান্সি আমরাই যেন পাই, এটাই আমাদের মেন আবেদন। হ্যাঁ, সেখানে এটা আমাদের আবেদন না, আমাদের বাংলার আবেদন, এটা বাংলার সমস্ত মানুষদের আবেদন। হ্যাঁ, আজকে এই এই মিছিল থামবে না, এটা ভবিষ্যতেও চলবে যতক্ষণ না সরকার এর কোনো বিচার করে।
এই যে মিছিল করছো তোমরা, আবেদন জানাচ্ছ, এর আগেও রাস্তায় নেমেছিলে, তো তাও হচ্ছে না অনেক ক্ষেত্রে দেখা যায়।
হ্যাঁ,
তো কতটা হতাশ আহ, মনে হচ্ছে নিজেদের যে আমরা চাকরি পাচ্ছি না, এত বছর হয়ে গেল।
দেখুন, চাকরি পাচ্ছি না সেটা তো হতাশ তো নিশ্চয়ই হবে, কিন্তু আমাদের দাবি একটাই যে সরকার এই পয়সার বিনিময়ে এই ভুল যেন না করে, কারণ তাদের ঘরেও ছেলে মেয়ে আছে, তারাও একদিন না একদিন চাকরি পরীক্ষা দিতে আসবে, তখন তারাও বুঝতে পারবে এই আমাদের মতন ছেলেপিলেদের জ্বালা, আমাদের মতন ছেলেপিলেদের জ্বালা তারাও বুঝতে পারবে। কারণ দিনরাত খাটে ছেলেপিলে, খেসে এসে বাইরের ডিস্ট্রিক্টের ছেলেপিলে সিট নিয়ে চলে যায়, সেটা আমরা আর মানব না। আমরা আইনের পথে এগাচ্ছি, যদি আইনও না মেনে নেয় তাহলে আমরা আমাদের মতন রুখে দাঁড়াবো।
কত বছর ধরে প্রতিবাদ করছো, মানে প্রস্তুতি নিচ্ছ?
আমি দু বছর অ্যাটেন্ড করি, দুবার অ্যাটেন্ড করেছি, এটা থার্ড অ্যাটেম্প আমার। আগে দু বছরেই আমি ক্লিয়ার করতে পারিনি, এবছর আমি মাঠের জন্য ডাক পেয়েছি। হ্যাঁ, তাই জন্য আমরা সবাই মিলে একসাথে তাদেরকে আটকানোর জন্য আমরা পথে এগিয়ে এসেছি।
এই প্রস্তুতি করাটা কতটা চ্যালেঞ্জিং এর, যে সকালে মাঠে দৌড়ানো, বিভিন্ন
কষ্টকর, দেখুন, সাধারণ মানুষ সকালবেলা ভোরবেলা ঘুম থেকে ঘুম থেকে ওঠা কত কষ্টকর জিনিস সব মানুষই জানে। ঘুম নষ্ট করে ছেলেপিলে সকালে দৌড়ে দৌড়ে যদি বাড়ি গিয়ে খেয়ে দিয়ে পড়াশোনা করে তাও যদি চাকরি না পায়, তখন সেই ছেলেপিলেদের অবস্থা কেমন হয় তারাই জানে। এটা না আমি বলে বোঝাতে পারবো, না আপনারা বলে বুঝতে পারবেন। এটা যদি কোনো দিন আপনার ছেলেপিলে রাস্তায় নামে, তারা মাঠে নামে, তারা বুঝতে পারবে যে এটা কত চ্যালেঞ্জেবল। হ্যাঁ, আমার নাম দীপ মণ্ডল, বারাসাতের বাসিন্দা আমি।
আপনার নাম?
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।